এদিকে অরেঞ্জ জার্সিতে রয়েছে তিন বন্ধু একাদশ, এদিকে আকাশি জার্সিতে রয়েছে মাধবপুর। দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচ, যেই দলে জিতবে চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে তারা। আঙ্গারিয়া নিউ সিউ সংঘের পরিচালনায় যে 2 দিবসীয় 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজ তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ আঙ্গারিয়া ফুটবল ময়দান থেকে। একদিকে রয়েছে মাধবপুর চুমকা ইপিল গাঁওতা, অপরদিকে রয়েছে তিন বন্ধু একাদশ। তিন বন্ধু একাদশের হয়ে প্রথম শট মারতে আসছে 4 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে মাধবপুর চুমকো ইপিল গাঁওতার গোলরক্ষক। মাধবপুর আগের ম্যাচটি দুর্দান্তভাবে টাইব্রেকারে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিল। দেখা যাক সেমিফাইনাল থেকে তারা চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে কিনা, সেটাই দেখার। প্রথম শট তিন বন্ধু একাদশ, দুর্দান্ত সেভ, দুর্বল শট বলবো। তিন বন্ধু একাদশের হয়ে প্রথম শট মারতে আসে 4 নম্বর জার্সিদের প্লেয়ারের। মাধবপুর চুমকে ইপিল গাঁওতার হয়ে প্রথম শট 21 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে তিন বন্ধু একাদশের গোলরক্ষক। দেখা যাক কি হয়। ইতিমধ্যে গাতে গাঁওতা হাড়মাসরা গতকাল চূড়ান্ত বলে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। আজকে দেখি কোন দল ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। একদিকে রয়েছে মাধবপুর, অপরদিকে তিন বন্ধু একাদশ। ঠান্ডা মাথায় গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল মাধবপুর চুমকে পিলগাঁওতার 21 নম্বর প্লেয়ার। এই মুহূর্তে খেলা ফলাফল মাধবপুর 1-1, অপরদিকে তিন বন্ধু 1-0। তিন বন্ধুর হয়ে 2 নম্বর শট, 3 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে মাধবপুরের গোলরক্ষক। দুর্দান্ত পারফরমেন্স করছে, কোয়ার্টার ফাইনালেও দুর্দান্ত সেভ করে দলকে সেমিফাইনাল তুলেছিল, সেমিফাইনালেও দুর্দান্ত প্রথম বল সেভ করেছে। দেখা যাক তার এই পারফরমেন্সটা বজায় রাখতে পারে কিনা এবং ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে কিনা দলকে। তিন বন্ধু একাদশের 3 নম্বর জার্সির প্লেয়ার, পাওয়ারফুল শট এবং গোল চলে এলো। তিন বন্ধু একাদশের প্রথম গোল তারা। তিন বন্ধু একাদশ তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়, কারণ তিন বন্ধু একাদশের গোলরক্ষক খেলার অন্তিম মুহূর্তে একটু চোট পেয়ে গেছিল। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয় সেটাই দেখার। মাধবপুরের হয়ে 2 নম্বর শট গোলরক্ষক নিজে মারতে চলে এসেছে, অপরদিকে প্রস্তুত তিন বন্ধু একাদশের গোলরক্ষক।
এই বল গোল হলো না, পোস্টে লেগে বল বাইরে চলে গেল। এই মুহূর্তে খেলার ফলাফল সমানে সমানে চলে আসলো। মিস করলো মাধবপুরের গোলরক্ষক। তিন বন্ধুর হয়ে 3 নম্বর শট, 5 নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে প্রস্তুত মাধবপুরের গোলরক্ষক। আগের বল তিনি পোস্টে মেরেছিল, দেখা যাক এইবার সেই বলটি সেভ করতে পারে কিনা। এই মুহূর্তে খেলা ফলাফল সমানে সমানে চলছে। দুর্দান্ত শট এবং গোল চলে এলো তিন বন্ধু একাদশের 5 নম্বর জার্সিধারী প্লেয়ারের পা থেকে। মাধবপুরের হয়ে 3 নম্বর শট, 9 নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে প্রস্তুত পরিবর্তে গোলরক্ষক তিন বন্ধু একাদশের হয়ে। দেখা যাক কি হয়। এই মুহূর্তে মাধবপুর দুটি শটের মধ্যে একটি গোল করেছে, দেখা যাক 3 নম্বর শট থেকে গোল চলে আনতে পারে কিনা। দুর্দান্ত শট, গোলকিপার গেছিল ঠিক কিন্তু সেভ করতে ব্যর্থ। এই মুহূর্তে খেলা ফলাফল 2-2, দুটি দলই 3টি করে শট করেছে, দুটি করে গোল করেছে দুই দল। তিন বন্ধু একাদশের হয়ে 4 নম্বর শট, 12 নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে প্রস্তুত মাধবপুরের গোলরক্ষক। দেখা যাক কি হয়। যে দলই জিতবে সেই দলই চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। এই বল বাইরে মেরে দিল তিন বন্ধু একাদশের 4 নম্বর শট মারতে আসা প্লেয়ার। মাধবপুরের হয়ে 4 নম্বর শট মারতে আসছে 2 নম্বর জার্সিধারী প্লেয়ার স্টপার ফুল ব্যাক, অপরদিকে প্রস্তুত তিন বন্ধু একাদশের গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে সে সেভ করে দলকে সমতায় ফেরাতে পারে কিনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল মাধবপুর চুমকি ইপিল গাঁওতার হয়ে 4 নম্বর শট মারতে আসে প্লেয়ার। তিন বন্ধু একাদশের হয়ে 5 নম্বর শট মারতে আসছে। এই বল তাদেরকে গোল করতেই হবে এবং পরে বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি মাধবপুর চুমকি ইপিল গাঁওতার গোলরক্ষক এই বলটি সেভ করে দেয় তাহলে তারা চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়।
5 নম্বর শট, তিন বন্ধু একাদশ। অপরদিকে প্রস্তুত মাধবপুরের গোলরক্ষক। মাঝখানে কুকুর চলে এসছে, একটু ডিস্টার্ব করতে, দেখা যাক কি হয়। দুর্দান্ত শট এবং গোল চলে এলো 5 নম্বর শট থেকে। এই মুহূর্তে তারা এখনও টিকে রয়েছে ম্যাচে। প্রচুর মহিলা দর্শক আজকে এই ফাইনাল খেলা উপভোগ করতে মাঠে এসছে। এদিকেও প্রচুর মহিলা দর্শক বসছে আজকে এই ফাইনাল খেলা উপভোগ করার জন্য। মাধবপুরের হয়ে 5 নম্বর শট, 7 নম্বর স্থিতির প্লেয়ার। এই বল গোল করলেই তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে রাখতে গেলে এই বল সেভ করতেই হবে তিন বন্ধু একাদশের গোলরক্ষককে। দুর্দান্ত সেভ, অর্থাৎ খেলা সমতায় ফিরল। রেফারি সিদ্ধান্ত সাডেন ডেথ 1-1 চলতে থাকবে। সাডেন ডেথের হয়ে প্রথম শট মারতে আসছে তিন বন্ধু একাদশের প্লেয়ার, 11 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত মাধবপুরের গোলরক্ষক। দেখা যাক, 5-5 শটেও খেলার মীমাংসা হয়নি, সেক্ষেত্রে সাডেন ডেথে খেলা গড়িয়েছে। সাডেন ডেথের প্রথম শট, অর্থাৎ 6 নম্বর শট, তিন বন্ধু একাদশ। দুর্বল শট, অত্যন্ত দুর্বল শট, সেভ করে দিল মাধবপুর চুমকে ইপিল গাঁওতার গোলরক্ষক। মাধবপুর চুমকে ইপিল গাঁওতার হয়ে সাড়ে নিতে শট মারতে চলে এসেছে, অর্থাৎ 6 নম্বর শট মারতে চলে এসেছে 17 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত তিন বন্ধু একাদশের গোলরক্ষক, তাকেই বল সেভ করতে হবে সমতায় থাকতে গেলে। অপরদিকে গোল করলেই তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। পাওয়ারফুল শট এবং গোল, অর্থাৎ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো মাধবপুর চুমকে ইপিল গাঁওতা।